সবাই যেভাবে থাকি
আচ্ছা, কে বলবা?
মানে ভিডিওটা দেখা তারপরে শুরু করি, ভিডিওটা দেখা ভালো হইবে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মাদারীপুর পাঠককান্দি যে আশ্রম, এই এলাকায়। তো এই এলাকায় এই মুহূর্তে কিন্তু বেশ লোকজন জড়ো হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে একটি ঘটনা ঘটেছে, এখানে আমরা একটু শুনবো যে আসলে কি হয়েছে, সেই বিষয়টা আমরা একটু শুনবো। দেখি কি হয়েছে। এটা কিসের ভিডিও?
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে টুনটুনি আদ্রিতা ওরফে হাতি আপু নামে মাদারীপুরে সবাই চেনে, দেহ ব্যবসায়ী এবং মাদক ব্যবসায়ী।
ঘরের মধ্যে পাওয়া গেছে। তার বাসা থেকে
তাদের তার বাসার রুমে আজকে হাতে নাতে সে পাঠককান্দি এলাকাবাসীর কাছে ধরা
হ্যাঁ,
এবং কি পোলাপান আসে, ইয়াবা নেয়, খায়, সে বড় ডিলার মাদারীপুরে, আবার দেহ ব্যবসাও আছে।
খাইছে এবং পোলাপান নেয়, ইয়াবা নেয়, খায়, সেও খায়। এই যে তার ভিতর রুমের, এই যে তার রুমের ভিডিও, ওই যে তার রুমের বেডরুমের ভিডিও, ওই যে তার ছবি,
আচ্ছা, তার ছবি আছে টুনটুনি আদ্রিতার এখানে?
তার সঙ্গে ওই যে একটা ধরা খাইছে চোর, ওই ছবি, ওই যে বেডরুমের ছবি ওই জায়গায় আছে, দাঁড়ান দেখানো যাবে।
না, ছবি আছে এখানে তার? না, তার ছবি আছে টুনটুনি আদ্রিতার ছবি?
এ টুনটুনি আদ্রিতার ছবিটা বাইর কর, টুনটুনি আদ্রিতার ছবিটা বাইর কর,
না না, ক্লিয়ার একটা ছবি দে।
কিলে একটা ছবি বাইর কর। এ টুনটুনি আদ্রিতার আইডি তো একটা ছবি বাইর কর।
আরে মোবাইল দিয়ে খাইছে ভাইয়া, ভিতরে আছে, লাইভ নিতে পারবেন। ভিতরে দারোগা কথা বলতেছে তার সাথে, ভিতরে দারোগা কথা বলতেছে তার সাথে। ওই জায়গায় গেলে আপনি লাইভ নিতে পারবেন।
এখন এখানে কি হয়েছে?
তানভীর ভাই গেছে মাত্র।
আচ্ছা, এখানে এখন কি হয়েছে?
এখানে হচ্ছে তার বাসায় আমরা দুইটা চোর ধরতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
চোরের ওই মানে পাশের বাসার আমাদের শহীদুল ভাই বাসার যে কল কল চুরি করা, তার রুমে যায় দেখি কল, ওই ওই কলটাই পাইছি চাদরের নিচে, চাদরের নিচে কল পাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে ফুয়েল পেপার পাইছি অনেক পরিমাণ, ইয়াবার যত সরঞ্জাম আছে সব পাইছি।
হুম
এই যে হচ্ছে টুনটুনি আদ্রিতা, মাদারীপুরে সবাই চেনে, মাদারীপুরে সবাই চেনে একে, মাদারীপুরে সবাই চেনে এরে, মাদারীপুরে সবাই চিনে এরে।
এই দুষ্টু দুষ্টু
আচ্ছা
এ সবাই শেয়ার দে।
সে হচ্ছে দেহ ব্যবসায়ী। এই সমাচারটা সবাই শেয়ার this. এই যে সে, সে হচ্ছে ইয়াবা ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী।
আরে বেটা, এত মানুষে দেখবে, তুই আবার দেখা বেড়া, এত বেড়া হ্যাঁ দেখাইছিস তাহলে ঠিক আছে।
ইয়াবার ওই ভিডিওটা দেখাইছি ভাই,
আচ্ছা, তারপরে কি হইলো? তারপরে কি হইলো?
এটা পোলারে ধরছে, ওই পোলা স্বীকার করছে।
তারপরে হচ্ছে কি আজকে ওই ছোট দুটো ছেলেরা ধরছে, ছোট দুটো ছেলেরা ছেলেরা ধরানোর পরে ছোট ছেলে পলানো ধরছে, একটা কল ধরা পড়ছে, ধরা খাইছে হচ্ছে দশটার দিকে।
এ বেড়া, তোরা বেড়া
আমাদের পাঠককান্দি থেকে অনেকদিন যাবো সেই ইয়াবা ব্যবসা করতেছে, কিন্তু তার হাতে নাতে কোনো প্রমাণ পাইতেছিল না পাঠককান্দিবাসী। সেক্ষেত্রে আমরা আজকে শুনছি যে চোর ধরা পড়ছে, এগুলো শুনে আমরা এলাকার সবাই একসাথে আসছি, এই তাদের বাসার সামনে আসছি। আসার পরে দুইটা ছেলে ধরছি, চুরির সব সরঞ্জাম সহ ধরছি। ধরার পরে তার রুম তালামারা ছিল, সে হচ্ছে পিসের দরজা, পিসের দরজা দিয়ে, একটা পিসের ছোট একটা দরজা আছে, খুপিয়া দরজা, ওটা দিয়ে পলানো ধরছে। পলানো ধরার পরে ওটা পলাতো রিক্সা নিয়ে এই জায়গা দিয়ে টান্না ধরছে। পরে আমরা এলাকার সবাই সবাই নিয়ে তারপরে তাকে ধরছি রিক্সা নিয়ে।
কি পাওয়া গেছে?
রিক্সায় তার কাছে হচ্ছে ওই ইয়াবার সরঞ্জাম যা আছে তার ব্যাগে, তার ভ্যানিটি ব্যাগে সব পাওয়া গেছে। ইয়াবা খাইতে যে ই লাগে, ফুয়েল পেপার লাগে, গ্যাস লাইন লাগে, সবই তার রুমে প্লাস তার ভ্যানিটি ব্যাগে আসছিল।
আচ্ছা, এখন আটক যে সে কোথায়?
আটক হচ্ছে এই যে একজন, আর মহিলা সে হচ্ছে বাসার ভিতরে।
হ্যাঁ সাইড দাও।
লাইট জ্বালান তো। এই এই কল কিসের? লাইট জ্বালান।
কল ও সারবে না, কল নিয়ে যাবে ও।
এই কল সহ?
কল সহ ধরা পড়ছে।
কল কার? কল কল কার?
আস্তে আস্তে
আপনার সাথে কেন কল?
কল হইলো শ্রাবণী বাসায় ছিল।
মাদক সেবন করছে ভাইয়া।
হ্যাঁ
আমি দেখছি যে রুমে আইছি কিনা, আবার হের গেছিল এলইডি টিভি ঠিক করতে পুরো বাজার।
হুম হুম
তা আমরা লাগে আইছি, আকাশ ভাই ছিল, সাগর ভাই ছিল, তাই কাজ ছিল দেখে আমরা তিন বন্ধু আগে বসি। আগে আসার পর আমরা আইছি এনে, এনে আবার দেখি এরা বাসায় আয় না। জানলা এলো দেখি লাইট জ্বলে না, বাসায় এলো তো লাইট,
হুম জোরে বলো। হ্যাঁ,
বাসায় এলো তো লাইট জ্বলে না। তা লাইট জ্বলে না দেখে ওই সাইডে তাকাইছি, তাকাই না পর দেখি কি টিন মিন না।
কার বাসা? তার পুরা নাম কি?
টুনটুনি এই যে এই কল সহ পাইছি, এই কল সহ পাইছি।
তার নাম এই শ্রাবণী কি টুনটুনি?
হ্যাঁ হ্যাঁ, শ্রাবণী টুনটুনি, টুনটুনি নামে আর কি টিকটকে সবাই চিনে।
আচ্ছা, এখন এই কল কিসের? কল কিসের? এই কলটা কিসের?
পাশে বাড়ি, পাশে বাড়ি কল।
হ্যাঁ, পাশের বাড়ির কল।
পাশের বাড়ির, এই যে পাশের, হ্যাঁ শহীদুল ভাইদের কল।
আপনার সাথে কেন?
আমার সাথে কেন টিন চুরাই না দেখে মানে বাসা তো আমার ধরতে গেলে আমি থাই, তা আমি টিন চুরাই না দেখে
হ্যাঁ হুম
টিউবওয়েল কি ও চুরি করছে, এটা হাতে নাতে ধরছে আর কি।
ঢুক পর
কালকে চুরি করছে, ওই রুমেই পাইছি, এই রুমে।
এই এই কলটা এর সাথে কেন? এই কল
হ্যাঁ, কলটা ওর সাথে দিয়ে রাখছি, তো চুরি করছে কালকে।
এটাও দুই ঘন্টা তারপরে এইভাবে ধরে আছে।
এই কল চুরি করছে এইটা।
ভাইয়া এই কলটা আরো তিন দিন আগে চুরি হয়েছে। হ্যাঁ, এই কলটা তিন দিন আগে চুরি হয়েছে। তো আজকে হলো এই কলটা উদ্ধার হয়েছে শ্রাবণীর বাসা থেকে। আর শ্রাবণীর বাসা ওই সময় ইনস্ট্যান্ট ছিল। আর এই কল চুরি চুরি হওয়ার পরে শ্রাবণী হলো গিয়ে পিছন দিয়ে মানে টিন কেটে পালাইছে।
শ্রাবণীও ছিল, শ্রাবণী পিছন
এই কাজ সাহায্য করছে ও শ্রাবণী।
এর নাম চিনেন? এরে
না, এর বাসা নাকি কুকরাইল, কুকরাইল এর বাসা, এ থাকে এই জায়গায়।
কি নাম? নাম কি তোমার?
আমার নাম শান্ত আল্লাহ খান, বাড়ি গুকাইল।
তোমার বাবার নাম? বাড়ি কোথায়? কুকরাইল। আচ্ছা, আর কেউ আছে?
এই যে হচ্ছে, এই যে ভিডিওটা আবার, এই যে ভিডিওটা দেখান সবাই রে ভাইয়া।
ভাই ভিডিওটা দেন, ভাই ভিডিওটা দেন।
এই যে তার রুমের ভিতরে যখন উৎসুক জনতা ঢোকে, এই যে রুমের ভিতরে দেখেন, এই যে তার পার্সোনাল বেডরুম, সে পলাইছে পিছন দিয়া।
হুম হুম
ওই যে ওই যে ওই যে তলে,
এই যে এই যে পুরো রুমে ওরা রানিং খাইতেছিল।
এই ভিডিওটা হোয়াটসঅ্যাপে দিয়ে দে।
আর পিছনে আবার সুড়ঙ্গ করছে, বাইরে যায় পিছন দিয়ে।
পিছন দিয়ে দরজা আছে কাটা, ওই যে ছবি, ওই যে
ওই যে ওই যে ছবি প্রিন্ট করছে আবার মোর কি
red light, red light.
Red light, লাল লাইটও লাগানো, লাল লাইটও লাগানো, মাদক ব্যবসা করে, প্লাস হচ্ছে গিয়ে ইয়াবা ব্যবসা করে। আর এই যে ওদের নিয়ে চার পাঁচজন যারা আছে,
এখন এই টুনটুনি কোথায়?
টুনটুনি ওই যে ঘরের ভিতরে বসে রয়েছে।
এ লয়া যা, লয়া যা, জুয়েল মিয়ারে দেখা।
চিল্লাবেন এখন আছে ভিতরে আছে, ভিতরে কি আছে?
ভিতরে আছে মেয়ে মানুষ আছে, মেয়ে মানুষ আছে।
ওই যে যে এরা যে যার কথা বলে টুনটুনি, সে আছে
ওই তো ওর নামই শ্রাবণী, টুনটুনি কিনা তো জানি না, শ্রাবণী।
ভিতরে আছে।
বাংলাদেশে ভাইরাল পারসন।
বাংলাদেশের সবাই জানে, হাত
আমার নাম শ্রাবণী, আমার ঘরের সব শ্রাবণী আক্তার, বাবার নাম কাজী শহীদুল ইসলাম।
পুরো নাম আমি জিজ্ঞেস করি। হ্যাঁ, শ্রাবণী আক্তার। বাবার নাম?
ওরা ওইখানে মানে হ্যাঁ পাটকান্দি, ওরা ওইখানে খাদ কইরা মানে ওইখানে খাদ আছে দেখেন, ওখানে খুললা ঢুইকা আমার এরকম তালা মারা ছিল, এরকম ভাঙ্গা ওই যে এইরকম সব ঘরে যত ভাঙচুর করে টাকা পয়সা স্বর্ণ করে ওই ডর ভাঙ্গা খুলতে পারি না।
ঠিকানা পাঠককান্দি।
ডরের সোনা ছিল, গলারটা ছিল, সব নিয়ে গেছে, আংটি মাংটি সব নিয়ে গেছে, টাকা নিয়ে
আচ্ছা, এই কিছু ওই যে ইয়াবার সরঞ্জাম
এটা এটা কি এটা তোমার মামার বাড়ি না তোমার বাড়ি?
ইয়া সরঞ্জাম সরঞ্জাম তো ওরা ফেলাইছে তালা ভাঙ্গা। হ্যাঁ আমাদের বাসায় এই তালা এইরকম এরকম তালা মারা ছিল, তালা ভাঙছে, তালা ভাঙ্গা ওরা সরঞ্জাম ছাড়াই ফেলাই এতগুলা মুখ মুখ ওই দেখ হ্যাঁ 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 এটা আমাদের বাসা,
এটা কি তোমার বাড়ি না তোমার মামার বাড়ি? আমি যেটা কই শোন, এটা কি তোমার মামার বাড়ি? তোমাদের বাসা?
সব ওরা রাখছে, দেখেন কেমনে রাখছে, কি প্ল্যান করে আসেন দেখেন, কি প্ল্যান করে রাখছে একটু দেখেন।
যান ভাই একটু ভিতরে, আমরা একটু ভিতরে যান।
আমি
ভিতরে গেলে বলবেন না, একটু একটু ভিতর তো ভাই, না আপনি বলবেন না।
আসেন আসেন ভিতরে আসেন, আমি তো আসতে পারবো। এগুলো আমি পাবো কোথায়?
এইগুলো কোথায় পাইছে?
এই জানি না এগুলো পাবো কোথায় আমি, এগুলো আমি পাবো কোথায়, এগুলো আমি পাবো কোথায় বলেন, এগুলো আমি পাবো কোথায় আমার একটু বলতে পারেন?
সর সর সর।
তাহলে আমার তো দেখার কোনো ইয়া নাই, এগুলো আমি পাবো কই? এই তালা ভাঙ্গা ঢুকে এই যে এগুলো এমন ছিঁড়াইছে ওরা, এই এই ভাঙচা ভাঙচা এই এই আমি পাবো কোথায়? ইয়া এই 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 আমি যদি বলি তাহলে আমি আচ্ছা সাপোজ এটা যদি থাকে, এটা এটাকে আমি আমি ঘরে রাখবো।
না, এরা তো বলতেছে আপনি ইয়াবা সেবন করেন এবং ইয়াবার ব্যবসা করেন, এই কথা বলতেছে।
এগুলো আপনার কারেন্ট পিক আপ পাওয়া গেছে সাথে সাথে, মানে
হুম,
এটা ছড়াইছে, তারপর আমি মাত্র
এগুলো তো কোনো প্ল্যানিং নাই।
ওই ছেলেটা ছিল এখানে।
আসছি,
এই একজন এদিকে আসো।
ওই যে একটা ছেলে বাইরে যে,
আমরা জানি না, আমরা ঢুকাই নাই কেউ, আমি বাসায় জানি কেউ ছিল না, বাসা ফাঁকা ছিল, আমরা কেউ ছিলাম না, খালি বাসা আমার তালা ভাঙছে, সব ভাঙছে, সব নিয়ে গেছে।
বাসায় ফাঁকা ছিল। আমাদের কাছে ভিডিও আছে, আমাদের কাছে ভিডিও আছে।
আপনার নাম কি?
স্বর্ণ নিছে বিশ ভরি, আমার নাম শ্রাবণী, বিশ ভরি স্বর্ণ নিছে।
আপনার কি পার্সোনালি শত্রুতা আছে কারোর সাথে?
আমি আমি কারোর সাথে শত্রুতা করি নাই জীবনে।
তাহলে কি কারণে আপনারা এগুলো রাখবেন?
আচ্ছা নিশ্চয়ই কোনো জানি না, আমি বলতে পারি না এগুলা কি হয়েছে, আমি জানি না।
শত্রুতা
তোমাকে একটু ক্লোজ করে দেখতে পারো না তো তুমি বুঝবো না।
দেখেন আমি কিছুই জানি না, ছিঁড়াই না ছিঁড়াই না, আপনি প্রমাণ করেন। এ দেখেন, হ্যাঁ দেখেন,
এইসব জিনিস তো আর পোলা মানে বানিয়ে আনবে না। তুমি বিষয়টা একটু
এগুলো আমরা কি বানায় আনছি আপনার
জানি
দেখো,
জন্য?
না, এত খায় না।
দেখো।
আচ্ছা আপনি এখন কি বলতে চান যে এগুলো আমি করি?
এটা আপনার ঘরে পাইছি, এটাই তো প্রমাণ।
ও তার ঘর তালা ভাঙছো, টাকা পয়সা নিয়ে স্বর্ণ করে সেগুলো বা একটু বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও ভাই, বাইরে যাও।
হ্যাঁ, আপনি স্মরণ দেখেন প্রমাণ আছে। কি বাইরে কি বাইরে এই দূরে যাই, দূরে যা,
এরা ঢুকছে কেন ভিতরে?
বাইরে।
এই
বিশ্বাস করেন আমার ঘরে এগুলো আমি এগুলো এছাড়া কিছুই করি নাই, এগুলো সব ফেলাই রাখছি।
আপনি কি বিবাহিত নাকি?
হ্যাঁ, আমি বিবাহিত, আমার হাজবেন্ড আছে, আমি অসুস্থ, সিজারে আমার ছেলে মারা গেছে তিন মাস, আমি অসুস্থ, আর সেখানে আমি আইসিইউতে ছিলাম এতদিন।
আচ্ছা, এই এলাকার প্রত্যেকটা লোক এখানে প্রায় এক দেড়শো লোক, এরা কি আপনার শত্রু?
আমি এতদিন বাসায় ছিলাম না, আমি বাসায় ছিলাম না। এরা কোনো এলাকার লোক না, এদের আনা হয়েছে।
এরা এলাকার লোক না।
আমি বলি আপনাকে, এরা একটা ছেলে এলাকার লোক না, এদেরকে আনা হয়েছে, এইটুকু আপনাকে বললাম।
আর ওই যে যে এরা সব এলাকার ছেলে।
একটা এলাকার ছেলে না, একটা এলাকার ছেলে না।
এই আপনাদের বাড়ি ঘর কোথায়?
জিজ্ঞাসা করেন
এই পাঠককান্দি, এই মসজিদের সব দেখাবো।
কোথায় কোথায় বলেন।
এই যে মসজিদের সাথে, পাঠককান্দি মসজিদের সাথে।
এই কথা এই বেরো বেরো।
আপনারা ভিতরে ঢুকছেন কেন?
এরা সব
এই আর ওই যে যে ছেলেটাকে যে ছেলেটাকে ওই যে
এই আপনারা বেরান।
আমি আমরা জানি না, আমি কেন ঢুকে রাখি নাই।
ধরছে চেনেন না, ও তো বলতেছে আপনার আপনার বোন আপনার ভাই।
আমাদের আত্মীয় তো, কিন্তু আমি ঘর আড়াই খাজে নিয়ে বাসা।
কিভাবে আপনার আত্মীয়তা আপনি রাইখা যান নাই, ঘরে কিভাবে আসলো এটা?
এই খাতাটা দে, খাতা খাতা একটা খাতা দে,
এই আপনি জানলা লাগান, জানলা লাগান।
সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে,
খাতা কলম দে,
সব নিয়ে গেছে।
ওই যে ছেলেটা বলছে না, ওটা তো আপনার রেকর্ড আছে, তো ছেলে তো বললো।
দে প্যাড দিলে হবে না, দে।
ছেলেকে বললো আমি কিছু জানি না, আমি এ ব্যবসা, আমি কেন ব্যবসা করবো, আমি অসুস্থ, আমি আইসি থেকে আমার বাচ্চাটা তিন মাস হয় না মারা গেছে সিজনে। মানুষের যদি কোনো কমন সেন্স বোধ থাকতো তাহলে এগুলো করতো না। এই যে দেখেন ফ্যান ছাড়েন।
ফ্যান ছেড়ে দেন, ফ্যান ছেড়ে দেন আপনি।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমার হাজবেন্ড সৌদি আরব থাকে, আমি কিচ্ছু করি না, আমি কোনো কিছুই করি না।
না, হাজবেন্ডই আপনার সংসার চালায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজবেন্ড আমার সংসার চালা, কে চালাবে?
আর ওই ওই ছেলে যে বললো যে আপনার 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 বোন আপনার বাসায় ছিল এখানে,
আমার না, আমার সাথে থাকে কম বেশি, আমার আমুর ইয়ে হয়, আমার আমুর
থাকে কি হয় আপনার সাথে?
আপনার স্বামীর সাথে আপনার
ফুফাতো ভাই।
শ্রাবণী,
হ্যাঁ আছে আছে আছে,
সম্পর্ক ভালো?
শ্রাবণী আক্তার না?
হ্যাঁ সবই আছে।
দেখি ভাই একটু সাইড দেন দি।
আরে না, তুমি তুমি
এই যে দেখেন আমার এই
বুঝি না ঘটনা, এখন আবার আরেকটা বলে বুঝতেছি। আচ্ছা দেখ দর্শক, দেখছেন মাদারীপুর যে পাঠককান্দি শহরের এই পাঠককান্দি এলাকায় এই মুহূর্তে কিন্তু শত শত লোকজন, এই এলাকাবাসী এবং বিভিন্ন বয়সী কিশোর কিশোরীরা, হ্যাঁ, এরা কিন্তু এখানে জড়ো হয়েছে। তাদের ভাষ্য ভাষ্য মতে যে এখানে দেখছেন পুলিশও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। এখানে তাদের সকলের ভাষ্য মতে যে এই এলাকায় একটি চুরির ঘটনা হয়, সেই চুরির সূত্র ধরে কিন্তু এখানে লোকজন যখন চোরকে আটক করে, সেই
সুড়ঙ্গ আছে, সুড়ঙ্গ দেখবেন, সুড়ঙ্গ আছে।
যখন আটক করে চোরকে, তখন এইখানেরই স্থানীয় এক মেয়ে, সে টুনটুনি আদ্রিতা, তার ঘরে কিন্তু লোকজন এসে চুরির মালামাল পায় এবং তাদের ভাষ্যমতে যে এই ঘরে ইয়াবা সেবনের বিভিন্ন সরঞ্জাম দিই সেগুলো পাওয়া যায়। তো এই মতে কিন্তু এখানে লোকজন জড়ো হয়েছে।
এখান ঢুকে
এইখান থেকে সারা রাতে।
এই বাসা কার?
এই বেডে, এই এই
এটাই এদিক দিয়ে আসার জন্য এটা এমন আটকানো থাকে, সবসময় এমন আটকানো থাকে।
এটা হালকা ঢুকে বাইরে দিয়া।
দেখছেন কি একটা সুড়ঙ্গ এটা?
কারা ঢোকে, মানে এটা কি জন্য রাখছে?
এটা রাখছে যে মাদক সেবন করার জন্য।